জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, অগ্নিসংযোগ, দলের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বিশ্লেষকদের। রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে হামলা ও সংঘর্ষের ঘটনায় একজন নিহত, তীব্র নিন্দা অন্তর্বর্তী সরকারের। পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ, জশনে জুলুস ও যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যে দেশ জুড়ে পালিত হচ্ছে দিবসটি। রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। সন্ধ্যা সাতটার দিকে জাপা কার্যালয়ে প্রথম ইট পাটকেল ছোড়া হয়, করা হয় ভাঙচুর। পরে পাঁচতলা ভবনের দুই তলায় দেওয়া হয় আগুন, পুড়ে যায় কার্যালয়ের কিছু সামগ্রী। পুলিশের বাধাতেও কাজ হয়নি এই সময়। এ ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হন। তবে কার গুলিতে তারা আহত হন তা নিশ্চিত হওয়া যায়নি। জাতীয় পার্টি মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করেছেন যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগ থেকে কর্মসূচি শেষ করে ফেরার পথে হামলা অগ্নিসংযোগ করেছে। দাবি জানান জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার। এদিকে জাপা কার্যালয়ে হামলা নিন্দা জানিয়েছে বিএনপি।
যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না।
সামরিক শাসকের হাত ধরে দলটির জন্ম। পার্টি প্রধানের ইমেজ সংকট শুরু থেকেই ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা দলটিকে ইচ্ছে মতো ভেঙেছেন, গড়েছেন। মোট সাত দফায় ভাঙা জাতীয় পার্টি স্বৈরশাসকের সাথে জীবদ্দশাতেই ভেঙেছে পাঁচবার। গত পনেরো বছরে প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণে থেকে দলটি আওয়ামী লীগ সরকারের বৈধতাও দিয়েছে। গৃহপালিত বিরোধী দল হয়ে ক্রমেই জনবিচ্ছিন্ন হয়েছে। এমন বিশ্লেষণে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন যে রাজনীতিতে জাতীয় পার্টির আর কোনো ভবিষ্যৎ নেই।
আমি পার্টির চেয়ারম্যান দায়িত্ব থেকে জি এম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি প্রদান করলাম।
অবান্তর কথা, এগুলি একদম অশিক্ষিত মানুষের মতো যে কোনো ব্যক্তি কথা বলতেই পারে।
যে কোনো সময়ের চেয়ে আমরা ভালো করব, এই অঙ্গীকার নিয়ে আমাদের এই কাম শেষ।
হুসেইন মোহাম্মদ এরশাদের গড়া জাতীয় পার্টিতে বিভাজন আর বিভক্তি নতুন কিছু নয়। এরশাদের জীবদ্দশায় দলটি ভাঙে পাঁচবার, তার মৃত্যুর পর ভেঙেছে আরও কয়েক দফা।
আন্ডারস্ট্যান্ডিং করাতে পারবেন।
সব মিলিয়ে উনচল্লিশ বছরের যাত্রায় ভাঙা গড়ার খেলাই যেন নেশায় পরিণত হয় দলটির। তবে ভাঙন ছাপিয়ে জাতীয় পার্টি ঘিরে এখন প্রধান আলোচনা গত ষোলো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের বৈধতা দেওয়ার দায় ও একতরফা নির্বাচনে অংশ নেয়া।
হয় বিরোধী দল তাতে না সরকার,
এসব নির্বাচনে অংশ নিতে প্রতিবেশী দেশের চাপ ছিল বলে স্বীকার করেছিলেন খোদ এরশাদই। এখন অবশ্য দলটির অনেক কেন্দ্রীয় নেতাই এ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন।
সাকিব রহমান হুসেইন মোহাম্মদ এরশাদের নাতি। পরিবারের সদস্য হওয়ায় লেখাপড়া শেষ করেই দু হাজার উনিশ সালের কাউন্সিলে পান দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের পদ। কিন্তু প্রতিবেশী দেশের আপত্তিতে বাদ দেয়া হয় তাকে।
না, ওই রকম দুই হাজার বাইশ সালের মে মাসে একটা দাওয়াত ছিল পাকিস্তান হাই কমিশনের বাড়িতে, খুব স্বাভাবিক দাওয়াত যেটা কিনা বিভিন্ন অ্যাম্বাসেডারের বাড়িতে থাকে, এবং সেখানে মূলত শিক্ষাবিদ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, আর্টিস্ট এনারা দাওয়াত পেয়েছিলেন এবং কিছু রাজনীতিবিদ। এবং সেখানে আমি একজন শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ হিসেবে আমি সেখানে দাওয়াত পাই। আমি সেখানে নৈশভোজে যাই এবং সেই নৈশভোজের কোনো এক ছবি ইন্ডিয়ান হাই কমিশনের তৎকালীন পলিটিক্যাল সেক্রেটারি অনিমেষের হাতে পড়ে এবং অনিমেষ তখন জিএম কাদেরকে মেসেজ করে যে আমাকে যেন পার্টি থেকে বহিষ্কার করা হয়। আমাকে বেসিক্যালি কমপ্লিটলি বহিষ্কার করে দিয়েছে। আমার যে প্রাইমারি মেম্বারশিপ পার্টির সেখান থেকেও বহিষ্কার করেছে।
যদিও এই অভিযোগ মানতে নারাজ দলটির নতুন মহাসচিব।
কয়েকটি বিষয় ওভারস্টেপিংয়ের কারণে তাকে পার্টি থেকে সে সময় খুব সম্মানজনকভাবে অব্যাহতি দেওয়া হয়, কোনো চিঠিপত্র না কিছু না, তাকে জাস্ট বলা হয়। পরবর্তীতে তাকে আবার পার্টিতে চেয়ারম্যান স্যার অনেকবার ডেকেছিলেন, তো উনি আর পার্টিতে জয়েন করেননি। রাজনৈতিক কারণে যদি আমরা কোনো একটি দেশের সাথে শত্রুতা করি, তাহলে এর প্রভাব পড়বে আমাদের অর্থনীতিতে, এর প্রভাব পড়বে আমাদের সীমানায়। ভারত বাংলাদেশের একটি রাজনৈতিক বাস্তবতা।
রাজনীতি বিশ্লেষকদের মতে, অব্যাহত ভাঙন, ফ্যাসিজম প্রতিষ্ঠার সহযোগী ও প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণ, এই তিন কারণে তলানিতে ঠেকেছে জাতীয় পার্টির অবস্থান।
এটি ডোমেস্টিকেটেড অপোজিশন হিসেবে এটাকে আমরা দেখতে পেয়েছি এবং অনুগত বিরোধী দল হিসাবে সরকারের কথার ইকো এরা ঘটিয়েছে। প্রতিবেশী কোনো রাষ্ট্রের বা কোনো কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে যাবে এটা কোনো দলের কাছ থেকে আশা করা যায় না। জাতীয় পার্টি এই ধরনের অবস্থান, এটা এই দলের সুবিধাবাদকেই সুবিধাবাদের প্রকাশ ঘটায়,
ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির কারণে এমন পরিণতি অন্য দলগুলোর জন্য সতর্ক বার্তা হিসেবেও দেখছেন এই বিশ্লেষক।
সত্যি সংকটময় হয়ে যাবে।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে হামলা ও সংঘর্ষের ঘটনায় একজন নিহত হয়েছে। শুক্রবার বিকালে গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জুড়ান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনায় নুরুল হকের মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ, পরে সেখানে যায় সেনাবাহিনী।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে নুরু পাগলের মৃত্যুর পর ভিন্নভাবে কবর দেয়া নিয়ে বেশ কিছুদিন থেকে উত্তেজনা চলছিল। এবার তারই বিস্ফোরণ। শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করে সংঘবদ্ধ দল। পরে তারা মাজার গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়।
এক পর্যায়ে বিক্ষোভকারীরা কবর থেকে নুরু পাগলের মরদেহ তুলে প্রকাশ্যে পুড়িয়ে দেয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তাদের উপরও হামলা হয়। পরে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শান্ত করে। জানা গেছে, নুরু পাগলের মৃত্যুর পর গত তেইশ আগস্ট তাকে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে বিশেষ বেদিতে দাফন করা হয়। বিষয়টি ইসলামের শরিয়া পরিপন্থী দাবি করে বিক্ষোভ প্রকাশ করে একটি পক্ষ।
নেতৃস্থানীয় ছিল, তাদের কোনো নির্দেশনা এই কাজটা হয় নাই। এটা তাওহীদি জনতা রাগে, তারা ক্ষোভে, তাদের কষ্ট থেকে এই কাজটা তারা করেছে।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে উনি মরার পরে ওনার কবরকে কেন্দ্র করে যে কাবার যে ইয়াটা ধারণ করা হয়েছে এটা মানুষ নিতে পারে না, এই কারণে মানুষ আপনার ওনারে এই এই কাজটা করছে।
পরে শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে মাজার কর্তৃপক্ষ দাবি করেন কবরটি নিচু করা হয়েছে, কিন্তু এরপরও হামলা চালায়। ঘটনার পর থেকে মাজার সংশ্লিষ্ট কাউকেই পাওয়া যায়নি।
দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওখানে পাশে ডিউটিরত পুলিশের উপরে প্রথমে আক্রমণ করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। আপনারা জানেন যে এখানে ইউএনও মহোদয়ও ছিলেন উপস্থিত, তারও গাড়ি ভাঙচুর করে এবং তারা উচ্ছৃঙ্খলভাবে এখানে পরবর্তীতে আসে, এসে এই যে বাড়িটা আপনি দেখছেন এই বাড়িতে তারা ঢুকে পড়ে এবং এখানে অগ্ন্যুৎপাত ঘটায়।
অন্যদিকে রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা ও ভাঙচুরের অভিযোগ মিলেছে। জুমা নামাজের পর বিক্ষোভ করে খানকা শরীফে হামলা চালানো হয়। খানকা শরীফের পীর আজিজুল ইসলামের দাবি, ঘটনার পর পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। Tanim Rahman, channel twenty four.
এদিকে রাজবাড়ীর গোয়ালন্দে কবর অবমাননা ও মরদেহে অগ্নিসংযোগের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানানো হয় যে এই অমানবিক ও ঘৃণ্য কাজটি মূল্যবোধ, আইন এবং সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। হুঁশিয়ারি দেওয়া হয় যে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার এই জঘন্য অপরাধের সাথে জড়িতদের চিহ্নিত করে আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে বলেও বিবৃতিতে জানানো হয়। এছাড়া ঘৃণা ও সহিংসতাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করতে দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবসে সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় দিবসটি পালন করা হবে। দিনটি উপলক্ষে চট্টগ্রামে জশ্নে জুলুসের আয়োজন করে আঞ্জুমানে আহমাদিয়া রহমানিয়া সুন্নিয়া ট্রাস্ট। নগরীর মুরাদপুর সুন্নিয়া মাদ্রাসা থেকে শুরু হয়ে জিইসি মোড়ে দিয়ে শেষ হওয়ার কথা রয়েছে জুলুসটি, যাতে অংশ নিচ্ছেন লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান। এবারে চুয়ান্নতম আয়োজনে সবার প্রত্যাশা শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার উদ্যোগে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে পক্ষকালব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি সারা দেশে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করেছে ইসলামিক ফাউন্ডেশন।
দর্শক, এ নিয়ে আরও জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইবেন মীর। ইবেন, আমরা দেখতে পেয়েছি যে বরাবরের মধ্যে চট্টগ্রামে কিন্তু এই জশ্নে জুলুসটি খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে আয়োজন হয়ে থাকে। আজকে সাধারণ যে ধর্মপ্রাণ মুসলমানরা রয়েছেন তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা আপনি কেমন দেখতে পাচ্ছেন?
ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। যারা নবী প্রেমী ধর্মপ্রাণ মুসলমান তারা সবাই আজকে এই মুহূর্তে মুরাদপুরে অবস্থিত বিবিরহাটে যে সুন্নিয়া মাদ্রাসা, সেই সুন্নিয়া মাদ্রাসা থেকে এই মুহূর্তে শুরু হচ্ছে ঐতিহাসিক যে জশ্নে জুলুস, সেটি যেটিতে আসলে নেতৃত্ব দিচ্ছেন পাকিস্তান থেকে আওলাদে রাসূল খ্যাত আল্লামা সাবের শাহ। তিনি এই মুহূর্তে বের হচ্ছেন মাদ্রাসা থেকে। আমরা এই যে পুরো মুরাদপুর থেকে শুরু করে জিসি, বিবিরহাট, একেবারে যেদিকে আসলে শুধু চোখ যায় মানুষের যে ঢল, অর্থাৎ লাখ লাখ মানুষ কিন্তু আজকের এই যে জশ্নে জুলুসে তারা অংশ নিচ্ছেন। তারা তাদের প্রত্যাশা নবী প্রেমে উদ্বুদ্ধ হয়ে নবীর যে আদর্শ, ইসলামের সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই দিনে পৃথিবীতে যেভাবে আসলে শান্তি বয়ে এসেছিল, সেই শান্তি আগামীতে বাংলাদেশ সহ পুরো মুসলিম বিশ্ব, পুরো পৃথিবী যেন সেই শান্তিতে ভরে ওঠে। সকল হানাহানি, সকল রাহাজানি থেকে বের হয়ে সবাই যেন শান্তির ইসলামের মূল যে বাণী, অর্থাৎ শান্তির সেই ধর্মের মূল যে বাণী, সেই বাণী যেন মানুষ অন্তরে ধারণ করে, মানুষ সেটি আসলে প্রতিষ্ঠার কাজ করে। বাংলাদেশে আসলে এখন যেভাবে চলছে, নানা জায়গায় যেভাবে আসলে মব সৃষ্টি করা হচ্ছে, এইগুলো আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলাম কোনোভাবে আসলে এগুলো সমর্থন করে না, যার কারণে তাদের সবারই প্রত্যাশা একটি শান্তির সমৃদ্ধির বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সব ধর্মের সব মানুষের, ইসলাম সে কথাই বলে, সেটি আজকে মূলত আসলে জুলুস থেকে আবার উচ্চারিত হচ্ছে।
ইবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, চট্টগ্রাম থেকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত জশ্নে জুলুস সম্পর্কে সবশেষ বিষয় জানাতে যুক্ত হয়েছিলেন সহকর্মী ইবেন মীর।